সুপ্রিয় দর্শক, channel seven eight six prime নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রচারিত হচ্ছে অ্যালেগ্রা হোম কেয়ার, খলিল হালাল চাইনিজ এবং ট্রান্সফোটেক এর সৌজন্যে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বাংলায় ফুড স্ট্যাম্প সেবা দিচ্ছে হাঙ্গার ফ্রি এনওয়াইসি। নিউইয়র্কে আশ্রয় প্রার্থীদের জন্য নতুন উচ্ছেদ নীতি কার্যকর। মেয়র এরিক অ্যাডামসের দুর্নীতি খুঁজতে তৎপর এফবিআই। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। হাঙ্গার ফ্রি আমেরিকার একটি শাখা প্রতিষ্ঠান হাঙ্গার ফ্রি এনওয়াইসি সম্প্রতি ঘোষণা করেছে যে তাদের বেনিফিট অ্যাক্সেস টিম এখন বাংলা ভাষাভাষী গ্রাহকদের সেবা দেবে। এছাড়া হাঙ্গার ফ্রি এনওয়াইসি এর মধ্যেই স্পেনীয়, কান্টনীয় এবং মান্দারিন ভাষাভাষী গ্রাহকদের সেবা দিচ্ছে। এই নতুন ভাষা সেবাগুলোর মাধ্যমে প্রতিষ্ঠানটি আশা করছে নিউ ইয়র্ক সিটির বর্তমান বাংলা ভাষাভাষী জনগোষ্ঠীর মধ্যে যাদের খাদ্য সরবরাহের সমস্যা হতে পারে তাদের আওতায় আনা যাবে। হাঙ্গার ফ্রি এনওয়াইসি গ্রাহকদের সাপ্লিমেন্টাল নিউট্রিশন অ্যাসিস্ট্যান্স প্রোগ্রাম আবেদনের প্রতিটি ধাপে সহায়তা করে থাকে। এই সিস্টেমটি মানুষের পক্ষে বহু সময় জটিল ও যাদের ইংরেজি প্রথম ভাষা নয় তাদের জন্য এটি আরও কঠিন হতে পারে। হাঙ্গার ফ্রি এনওয়াইসির benefit access director Dennis Fernandez বলেছেন, হাঙ্গার ফ্রি এনওয়াইসি সকলের জন্য ক্ষুধা দূর করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। আমরা নিউ ইয়র্ক সিটির সব নিম্ন আয়ের বাসিন্দাদের জন্য গুণগত মানের সেবা দেওয়ার ওপর গুরুত্ব আরোপ করছি। নিউ ইয়র্কে সর্বশেষ উচ্ছেদ নীতি কার্যকর করা হয়েছে। প্রাথমিকভাবে চলতি সপ্তাহে প্রায় আড়াই শতাধিক অভিবাসীকে আশ্রয়কেন্দ্র ছেড়ে যেতে বলা হবে। বাইশ মে বুধবার এই নীতি কার্যকর করা হয়। এর মাধ্যমে এক মাস আগে ত্রিশ দিনের নোটিশ দিয়ে প্রাপ্তবয়স্কদের আশ্রয় ব্যবস্থা থেকে সরিয়ে দেওয়া হবে। এদিকে উনিশশো একাশি সালে প্রণীত শহরের পুরনো আশ্রয়ের অধিকার আইনের অধীনে অভিবাসীরা ত্রিশ দিন পরে পুনরায় আবেদন করে একটি নতুন পেতে পারেন। তবে তারা যদি আরও বেশি সময় থাকতে চান তাহলে তাদের অবশ্যই দেখাতে হবে যে তারা ক্রান্তিকালীন পরিস্থিতি অতিবাহিত করছেন কিনা, পাশাপাশি পুনর্বাসনের জন্য উল্লেখযোগ্য প্রচেষ্টা শুরু করেছেন কিনা। এই উচ্ছেদ নীতির মাধ্যমে পনেরো হাজার প্রাপ্তবয়স্ক অভিবাসীকে কভার করা হবে, যারা শহরের হোটেল, তাঁবুর ডরমেটরি এবং অন্যান্য ভবনগুলোর একটি অ্যারেতে বাড়ি দেওয়ার জন্য নতুন অর্থ প্রদান করেছেন। তবে নতুন এই উচ্ছেদ নীতি শিশু ও অভিবাসী পরিবারের ওপর কার্যকর করা হবে না।
সিটি মেয়র অ্যাডামসের একজন সহযোগী, যিনি তুর্কি বংশোদ্ভূত আমেরিকানদের সঙ্গে তার দীর্ঘ যোগাযোগ সূত্রে অ্যাডামসের দু হাজার একুশ সালের নির্বাচনী তহবিল সংগ্রহে তুর্কি অনুদান বিষয়ক দুর্নীতির ঘটনা জানেন, তিনি এখন মেয়রের বিরুদ্ধে তদন্তে এফবিআইকে সহযোগিতা করছেন। এ বিষয়ে জড়িত তিনজন ব্যক্তি এ নিয়ে নিউ ইয়র্ক টাইমসকে জানিয়েছেন। টাইমসের রিপোর্টে উল্লেখ করা হয়েছে, সহায়তাকারী রানা আব্বাসোয়ার সহযোগিতা মেয়র এরিক অ্যাডামসের নির্বাচনী তহবিল সংগ্রহে ব্যাপক দুর্নীতির তদন্তে একটি উল্লেখযোগ্য অগ্রগতি হতে পারে। Mayor Office for International Affairs Protocol Director Missus Abbasova federal কর্তৃপক্ষকে কী তথ্য দিয়েছেন তা এখনও স্পষ্ট নয়, কিন্তু তার ইমেইল বার্তা অনুসারে তিনি তুরস্কের সরকারি কর্মকর্তা এবং ব্যবসায়ীদের সঙ্গে এরিক অ্যাডামসের কিছু লেনদেনের সাথে জড়িত ছিলেন অথবা এ ধরনের লেনদেন সম্পর্কিত তথ্য তিনি জানেন বলে এফবিআইকে নিশ্চিত করেছেন।
Channel seven eight six Prime News এখনকার মতো এ পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি সাদাকাহ ফাউন্ডেশন সংবাদ শিরোনাম।
বাংলায় ফুড স্ট্যাম্প সেবা দিচ্ছে হাঙ্গার ফ্রি এনওয়াইসি। নিউইয়র্কে আশ্রয়প্রার্থীদের জন্য নতুন উচ্ছেদ নীতি কার্যকর। মেয়র এরিক অ্যাডামসের দুর্নীতি খুঁজতে তৎপর এফবিআই।
মানুষ মানুষের জন্য, দেশপ্রেম স্বদেশের জন্য। Bangla CDPAP Services Inc, Allegra Home Care Inc. আমরা আছি Jackson Heights, Brooklyn, Ozone Park, Jamaica, Bronx ও বাফেলোতে। ভালোবাসা ও মমতাময় যত্নের প্রত্যয়ে ছড়িয়ে পড়ছি গোটা নিউ ইয়র্কে। Bangla CDPAP Services Inc, Allegra Home Care Inc, দরদি মানব সেবার অঙ্গীকার।